তো এটা হচ্ছে যে নতুন শাড়ি, ভাবলাম যে আজকে একটা ভালো দিন, তো শাড়িটা পরি, কিন্তু এত মার দেওয়া ঠিক করে পরা। তো কেমন লাগছে আমার লুকটা আজকে জানাতে ভুলো না কমেন্টে। কড়াইটা একটু ছোট বলে একটু আস্তে আস্তে ধীরে ধীরে করছি, নাহলে আমার মানে হচ্ছে যে ঠিকঠাক করে করা যাচ্ছে না, একটু টাইম লাগবে।
Good morning, welcome back to our channel. চলে এলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। সো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আগের ব্লগে যেরকম দেখলে যে মকর সংক্রান্তির জন্য আমরা সব বাজারহাট করতে গেছিলাম। তো যাই হোক, কিছু হয়েছিল কিছু হয়নি। যেরকম জুহি বলছিল যে কিছু কিছু জিনিস ও অনলাইনে অর্ডার করবে, তো সেইগুলো সব আজকে আসবে। তো অলরেডি অর্ডার করে দিয়েছে। তো যাই হোক, এখন বাজে হচ্ছে দশটা। আমি ব্লগটা এখন থেকে শুরু করছি। আমাদের ব্রেকফাস্ট সব হয়ে গেছে। আর এখন কাজ বলতে অনেক কিছুই আছে, যেহেতু আজকে পুজো করতে হবে, আজকে পিঠে বানানোর আছে। তো আশা করি তোমাদের এই পুরো ব্লগটা ভালো লাগবে। তো দেখো, এখন অনেক কাজ আছে ঘরে, ছোট ছোট করে আমি সব দেখাবো এবং পুরো রাত অবধি আজকে সারাটা দিন ধরে একটা প্রোগ্রাম চলবে আর কি। তো যাই হোক, এবং কিছু কিছু জিনিস আছে যেরকম আগের ব্লগে বললাম যে অনেক আগের কথা মনে পড়ে, তো সেই সমস্ত জিনিস নিয়েই আজকে পুরো ব্লগটা চলবে। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে ব্লগ।
তো কালকে রাত্রেবেলা যেরকম বলছিলাম যে বিগ বাস্কেট থেকে আমার কিছু জিনিস অর্ডার করা ছিল, তো সেইগুলো আমি রাত্রেবেলা অর্ডার করেছিলাম। আর দুধও অর্ডার করতে হয়েছিল। তো দুধের সাথে মানে আমি অর্ডার করেছিলাম একটু দুব্বো, যেটা আমি এনেছিলাম কালকে রাত্রেবেলায়, সেটা তো মানে একটু হলুদ হয়ে গেছে, তো আমার পছন্দ হচ্ছিল না। তাই আমি ভাবলাম যে ওখান থেকে অর্ডার করে দেখি যে কীরকম আসে। তো বেশ ফ্রেশ এসছে আর ভালো এসছে, অল্প দিয়েছে কিন্তু জিনিসটা ভালো। আর গাঁদা ফুল কালকে আমি সেরকমভাবে পাইনি, তাই গাঁদা ফুল অর্ডার করেছিলাম। কেন কি যে কোনো পুজো হোক গাঁদা ফুল ছাড়া সব পুজোই যেন ইনকমপ্লিট লাগে। তো গাঁদা ফুল নিয়েছি।
এখানে সব এসে গেছে, ফল আর কিছু গ্রসারি যেগুলো আমার দরকার ছিল আর সবজি দরকার ছিল সেগুলো আমি একসাথে অর্ডার করে দিয়েছি। এর মধ্যে ফল টল সমস্ত কিছু আছে। এখানে চারটে নারকেল অর্ডার করেছি আর পাঁচ রকম ফল দরকার ছিল সেটা। তারপরে এখানে ডালিম।
তো একবার দুব্বো ঘাসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম এসছে, বেশ ভালো লেগেছে আমার। এই যে এরকম মানে ছোট অল্প দিয়েছে কিন্তু জিনিসটা ভালো। আর বেলপাতাটাও খারাপ দেয়নি, বেলপাতাটাও এরকম, সরি বেলপাতাটা এই যে এরকম ইয়েতে দিয়েছে, ভালো দিয়েছে। এখন দেখতে হবে কোনটা ভালো। সকাল সকাল ভাবলাম যে বাসনগুলো মেজে ফেলবো ঠাকুরের, কিন্তু হয়ে ওঠেনি। তো এখন সব কিছু নিয়ে এসেছি রান্নাঘরে, এখন ফটাফট মেজে নেব।
এখানে সব রেডি করে রেখেছি আর কি। গোপালের স্নান টান করা, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরাও ভাবছি যে কিছু একটা খাবো, কিন্তু আজকে তো সেরকমভাবে কিছু খাওয়া যাবে না, তাই জন্য হচ্ছে ডালিয়ার খিচুড়ি মতো করে রেখেছি, সেটা একটু খেয়ে নেবো। পরে হচ্ছে যে ধীরে ধীরে ঘরের বাকি কাজগুলোও করতে হবে, যেমন ঘর দোর মোছা আছে, তারপরে পুজোর সমস্ত কিছু করতে হবে। এখন বেজে গেছে প্রায় হচ্ছে বারোটা, তো কাজ করতে করতে হয়তো অনেক দেরি হয়ে যাবে। তো দেখা যাক কত তাড়াতাড়ি শেষ করা যায়।
Good evening, welcome back. So আমরা দুপুরবেলা লাঞ্চ ফাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, প্লাস কিছু ওয়েব সিরিজ দেখছিলাম আমরা। তো এইসব করতে করতে আমাদের যথারীতি আবার দেরি হয়ে যায়। তো এখন আমরা দুজনেই ফ্রেশ হয়ে গেছি, ঘর দোর সব ফ্রেশ হয়ে গেছে। এখন জুহি হচ্ছে সন্ধ্যাবেলা যে পুজো হবে আমাদের মকর সংক্রান্তির, সেই সমস্ত কিছু প্রিপারেশনও করছে। এরপর স্টেপ বাই স্টেপ আমরা মকর বানাবো, প্লাস পিঠে বানাবো, আরও অনেক জিনিস আছে, তো সেইগুলো সমস্ত কিছু হবে। চলো এখন দেখে নেওয়া যাক যে জুহি যে জায়গাটা রেডি করছে পুজো, সেটা কীরকম দেখতে লাগছে। সেইখানে অলমোস্ট সাজানো হয়ে গেছে সব কিছু। এখন জুহি এখানে আলপনা দিচ্ছে, বাট যেহেতু সবই সাদা তাই এখন বোঝা যাচ্ছে না, একটু পরে শুকিয়ে গেলে তারপর জিনিসটা বোঝা যাবে।
আমার আলপনা দেওয়া হয়ে গেছে, আর ঠাকুরের সমস্ত কিছু জিনিস গোছানো হয়ে গেছে, অলমোস্ট সব কিছু রেডি, শুধু আমি বসে আছি নারকেলটার জন্যে। তো এখানে একজন বসে তো নারকেল কোড়াচ্ছে, এখন সবে শুরু, এখনও আরও তিনখানা নারকেল আছে, তো সবটাই ওই করবে আর আমি শুধু হেল্প করার জন্যে।
সবে একটা স্টার্ট হয়েছে, এখনো অনেকগুলো বাকি আছে। এইটা করা হচ্ছে মকরের জন্য, এটা হয়ে গেলে এরপর বাকি ওই পিঠের জন্য যেগুলো আছে সেগুলো সব করা হবে।
হ্যাঁ, ওগুলো একটু লেট করলেও ক্ষতি নেই, কিন্তু এইটা আমার দরকার।
হ্যাঁ, অসুবিধা নেই, হ্যাঁ আগে এটা করে দিই।
হ্যাঁ, আর লাগবে না, এইটুকুনি যথেষ্ট, অনেকটা হয়ে গেছে।
ঠিক আছে, করছি এখন, এটা পুরোটা করে দিই।
তো এটা হচ্ছে যে নতুন শাড়ি, ভাবলাম যে আজকে একটা ভালো দিন, তো শাড়িটা পরি, কিন্তু এত মার দেওয়া ঠিক করে পরা যাচ্ছে না, তো তাও মানে সামহাও ম্যানেজ করে নিয়েছি। পুজোটা করার পরে তারপরে খুলে দেবো। তো কেমন লাগছে আমার লুকটা আজকে জানাতে ভুলো না কমেন্টে।
তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, নারকেল কোড়াও হয়ে গেছে। তো এখন লক্ষ্মী পুজোর যে মেন প্রসাদ যেটা হলো মকর, সেটা বানিয়ে নেব। কি কি দিয়ে বানাবো সেটা তোমাদের সাথে। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি দুধ। দুধটা হচ্ছে কাঁচাই আছে, এটাকে ফোটানো নয়। আর এর মধ্যে এখানে আছে গুড় আছে, আদা বাটা, এখানে ফলের মধ্যে আমি নিয়েছি একটু আপেল আর বেদানা নিয়েছি, আর এখানে আছে কড়াইশুঁটি, যেটা ইম্পর্টেন্ট দিতে হবে। আর দিতে হবে এখানে একটু গোবিন্দভোগ চাল আর নারকেল। তো সবার প্রথমে আমি এখানে যে গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম সেটা এই দুধের মধ্যে দিয়ে দেবো। এবার দেবো একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটা, আর এখানে যে গুড়টা আছে এটাও দিয়ে দেবো। আর দেবো এখানে ফল। নারকেল এখানে কোড়ানো হয়ে গেছে, একটাই কুড়িয়েছে, তো নারকেলটা একটু দিয়ে দেবো এর ভেতরে। তো পুজো মোটামুটি শেষ হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে হচ্ছে যে পিঠেগুলো বানাতে হবে, কেন কি না হলে আবার রাত হয়ে যাবে। পিঠে বানানোর জন্যে এখানে আমার কোনো কাজ নেই, কেন কি আমি পিঠে বানাতে পারি না। এখানে ও পিঠে বানাবে, আমি হচ্ছে হেল্পার। তো এখন ও হচ্ছে নারকেল ফাটাচ্ছে, তারপর নারকেল কুড়িয়ে দিলে আমি নারকেলটা গুড়টাকে পুর বানাবো, দিয়ে তারপর পিঠে বানানো শুরু হবে। তো ধীরে ধীরে এখন এগুলো করা যাক, মানে শুরু করা যাক, নাহলে দেরি হয়ে যাচ্ছে।
এই যে আমি নারকেল ফাটিয়ে খালি আসছি, আর এখন নারকেলটা আমি গ্রেট করব।
এখন তিনখানা নারকেল আরো করতে হবে, করলে তারপরে আমি আমার কাজ শুরু করবো। ততক্ষণ আমার কোনো কাজ নেই, আমি বসে থাকি। ভালো
আর যেরকম হয় সেরকমই হয়েছে, খুব ভালো হয়েছে।
নারকেল কোড়াতে কোড়াতে মকর খাচ্ছে, হাত ধুয়ে তারপরে আবার কোড়াও।
হুম, এগুলো বছরে একবারই পাওয়া যায় তো, তাই নিজেকে সামলানো যাচ্ছে না। ওর অলরেডি খাওয়া হয়ে গেছে, যে ওখান দিয়ে বক বক করছে, ওর অলরেডি খাওয়া হয়ে গেছে।
আমি দু চামচ খেয়েছি। তো নারকেল কোড়ানো শেষ হয়ে গেছে, এবার আমি গরম জল বসিয়ে দিয়েছি। আগে প্রথমে ইয়েটা ডোটা বানিয়ে নেব, তারপর হচ্ছে যে পুরটা বানাবো নারকেলের। তো ডোটা যতক্ষণ রেস্ট হবে ততক্ষণের মধ্যে পুরটাও রেডি হয়ে যাবে, দিয়ে তারপর পিঠেগুলো বানানো শুরু করতে হবে। আর তার মাঝখানে আমি ভাবছি যে আজকে পাটিসাপটাও বানাবো, তো ওর যে ব্যাটারটা ওটা বানিয়ে রেখে দেবো, যাতে at least thirty minute to one hour তো রাখতেই হবে ওটাতে রেস্ট করার জন্যে, তাহলে ভালোভাবে ব্যাটারটা মিক্স হবে। তো জল আমি বসিয়ে দিয়েছি, এবার চটপট করে নিই। Do ready হয়ে গেছে, এবার তাড়াতাড়ি আমি নারকেলের পুরটা বানিয়ে নিই। এখানে অলরেডি নারকেল কোড়া হয়ে গেছে, আর এখানে গুড় আমি কেটে ছোট ছোট টুকরো করে রেখেছি। তো এটাকে আগে মিক্স করে তারপরে এটা বানিয়ে নেব। কড়াইটা একটু ছোট বলে একটু আস্তে আস্তে ধীরে ধীরে করছি, নাহলে আমার মানে হচ্ছে যে ঠিকঠাক করে করা যাচ্ছে না, তাই একটু টাইম লাগবে। গুড়গুলো যেহেতু এখনো মানে শক্ত শক্ত আছে, একটু গলতে টাইম লাগছে। তো যতক্ষণ নারকেলের পুরটা রেডি হচ্ছে ততক্ষণ আমি পাটিসাপটার ব্যাটারটা করে নেবো, তাহলে ব্যাটারটা আর কি রেস্ট করার টাইম। অলরেডি আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা আর ওয়ান ফোর্থ হচ্ছে সুজি, আর এখানে একটু গুড় আছে, আর দুধ দিয়ে ব্যাটারটাকে বানাবো। আর একটু সামান্য নুন দেবো, বেশি না, অল্প একটু।
তো এটা রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে অল্প অল্প করে দুধ আর গুড় দিয়ে ব্যাটারটাকে বানাবো। তো দুধটা আমি অলরেডি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, এখনো গরম আছে। তো ব্যাটারটা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো রেস্ট করার জন্যে, আর এর মধ্যে গুড় দিয়ে দেবো। তো এখানে বসে পড়েছে পিঠে বানানোর জন্য। এখানে সব জিনিস আমি রেডি করে দিয়েছি। মানে
সব জিনিস রেডি আছে।
এবার স্টার্ট করবে ফার্স্ট বানানো।
সো আমাদের প্রথম পিঠে রেডি।
পিঠে বানানোতে আমি অত বেশি প্রো নয়, কেন কি আমি সেরকমভাবে পিঠে বানাতে পারিনি, পারি না আর কি। ছোটোবেলায় একদম যখন ছোটো ছিলাম তখন আমার দিদা পিঠে বানাতো, মা পিঠে বানাতো। পরে একদম হচ্ছে বিয়ে হয়ে যাওয়ার পরে সৈকতের বাড়িতে যখন আসলাম, ওদের বাড়িতে এই দিনটা একটু অন্যরকমভাবে সেলিব্রেট করে। যেমনটা আমরা বলেছি যে পুজো হয়, তারপর সন্ধেবেলায় সবাই মিলে, বাড়ির সবাই মিলে আর কি পিঠে বানায়। তো সেইখান থেকে আমার একটু আধটু শেখা, সেরকমভাবে আমি শিখিনি। তো সেটাও আমি মানে দু তিনবারই হচ্ছে যে দেখেছি, তার বেশি দেখিনি। এখন তো আমরা এখানেই থাকি, তো যাওয়া সম্ভব হয় না। না হচ্ছে যে আমি হেল্প করে দিই আর ও সব পিঠেগুলো বানায়। আর সত্যিই ও ভালো পিঠে বানায়, এইরকম আমি পিঠে বানাতে পারি না। আমি যেগুলো বানাই সেগুলো মানে ভেঙে যায় আর কি, তাই জন্য আমি আর রিস্ক নিই না। এখানে ও পিঠে বানাচ্ছে, আমি পিঠে মানে এখন তো সেদ্ধ করতে দিতে হবে, তো সেটার জন্য রেডি করছি আর কি। তো সকালবেলায় যে কলা পাতাটা এসেছিল সেইটা এখন খুলছি। পাঁচখানা কলা পাতা দিয়েছে এইরকম এত বড় একটা ইয়েতে, এইটা একদম কচি আছে।
এইটাকে একটুখানি ইয়ে করে নেবো, আগুনে সেঁকে নিয়ে এটার উপরেই পিঠেগুলো দিতে হবে। এক প্লেট পিঠে অলরেডি হয়ে গেছে, এটাকে আমি এখন নিয়ে যাব সেদ্ধ করার জন্যে। আর এখনো এতটা চালের গুঁড়ো ডোটা আছে,
তো যাই হোক, এখন আপাতত এক থালা মানে আমি কি বলবো মোটামুটি পঁচিশটার মতো পিঠে এখনো বানিয়েছি, তো সেইটা এখনো করতে বসবে আর কি। তো যাই হোক, হ্যাঁ ও হ্যাঁ একটা ও বানিয়েছে।
তার মধ্যে একটা আমার যেটা ফেটে গেছে।
তো এই পুরো যে মানে পিঠের যে এতগুলো ডিজাইন করা বা এই পুরো যে বানানোর প্রসেস, এইটা পুরোটাই আমার শেখা হচ্ছে আমার মায়ের কাছ থেকে। মানে যখন ছোট ছিলাম তখন কলকাতায় যেরকম জুহি বললো যে আমাদের বাড়িতে মানে সবাই মিলে বসে বানানো হতো আর কি, তো সেই যে জিনিসটা এখন অনেকেই নেই তার মধ্যে। তো যাই হোক, এখন সেইখানে আমিও মায়ের পাশে বসে বসে মানে প্রত্যেক বছর মানে এই পিঠে বানাতাম এবং সেইখান থেকেই পুরো জিনিস শেখা যে কি করে বানায়, কি করে কি কি ডিজাইন করে, কিভাবে রাখে, কতক্ষণ রাখে, সমস্ত জিনিসটা। বিয়ের পরে আমরা দুজনেও একবার বসেছিলাম, দুজনে বসেও বানানো হয়েছিল।
হ্যাঁ, সেটা বেশি বেশি বার, দু তিনবার হয়েছে।
হ্যাঁ ওরকম হয়েছে। দিয়ে মানে সেই এক্সপিরিয়েন্সটা খুব ভালো আর কি, মানে সেখানে সবাই থাকতো।
হ্যাঁ হ্যাঁ। তো ফার্স্ট ব্যাচের পিঠে অলরেডি রেডি হয়ে গেছে, তো আমরা এখন এটাকে তুলে নেব। একবার দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
দারুণ লাগছে, একদম পারফেক্ট।
আর জল আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, জল কমে গেছে, একটু জল দিতে হবে এটাতে।
সো এটা এখন আমাদের থার্ড লটের পিঠে চলছে, এরপর তৈরি হবে পাটিসাপটা।
তো পাটিসাপটার ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে, আর যেরকম চাই সেরকমই হয়েছে। প্রথমে আগে একবারে বানিয়ে নিই। বেশি গরম হয়ে গেল।
ফাইনালি এখন বাজে হচ্ছে পৌনে একটা, আর আমাদের পিঠে আর পাটিসাপটা এই জাস্ট শেষ হলো। মানে এতক্ষণ ধরে মেহনত এই এখন জাস্ট শেষ হলো। এখন এখানে এই যে বসে আছে আহ, সমস্ত কিছু নিয়ে এবার আমরা প্লেটিং করব, প্লেটটা সাজাই, তারপর দুজনে মিলে খেতে বসবো।
এতগুলো পাটিসাপটা হয়েছে, ওই সবগুলো দিয়ে কিছু কিছু একটু ভেঙে গেছে, আমি যেহেতু প্রো নয়। আর পিঠে হচ্ছে এতগুলো হয়েছে। ভেবেছিলাম যে দুধ পুলি করব, কিন্তু টাইমের অভাবে আর করছি না, ওটা অন্যদিন দেখব। যে দুধটা আছে ওটা ভাবছি যে গুড় দিয়ে পায়েস বানিয়ে নেবো কালকে বা পরশুদিন। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আমরা কিভাবে পিঠে বানালাম। আর জানি অনেকে অনেক রকমভাবে বানায়, সবার প্রসেস আলাদা, অনেক রকম, অনেকে অনেক আমাদের থেকে হয়তো ভালো জানে, কিন্তু আমরা এইরকমভাবে বানাই, এরকমভাবে মানে শিখেছি, যেইটুকুনি সেইটুকুনি করার চেষ্টা করেছি দুজন মিলে। যদি তোমাদের কোনো জিনিস ভালো লাগে এই ব্লগে তাহলে প্লিজ কমেন্টে জানিও, লাইক করতে ভুলো না, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না। এইভাবে আমাদের পাশে থাকো, যাতে আমরা তোমাদের সাথে আরও ভালো ভালো অনেক কন্টেন্ট, অনেক ভিডিও তোমাদের সাথে তোমাদের কাছে নিয়ে আসতে পারি।
আজকের এই পুরো মকর সংক্রান্তির ব্লগটা এইটুকুই আমরা এখানে রাখছি। জুহি গেছে পুরো রান্নাঘরটা পরিষ্কার করতে, আমি তাড়াতাড়ি করে এখানে ব্লগটা শেষ করে ওকে গিয়ে হেল্প করি, তারপর দুজনে মিলে বসে আমরা খাবো। আর তাড়াতাড়ি শুতে হবে, অলরেডি একটা বাজতে যায়। ব্লগটা এইটুকুই থাক। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে নতুন আর একটা কন্টেন্ট নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।